হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এটা এখন দেখতে পাচ্ছেন Rajshahi র পদ্মার চর হঠাৎ করে নতুনভাবে পড়লো, তো এখানে আসা হয় না। তো আজকে আমি আর এই যে সোহেল ভাই আসলাম। আমি একটু আমাকেও দেখাই দিই। এই যে আমরা দুইজন, আসলে আজকে একটু রোদ নাই দেখতে পাচ্ছেন আকাশে, এই জন্যে আর কি আসা, যে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই যে এখানে বিভিন্ন ধরনের মানুষজন ঘোরাফেরা করছে, অনেকে সাইকেল চালানো শিখছে, তারপরে অনেক কাপল ঘুরতে এসেছে দেখতে পাচ্ছেন। আসলে জায়গাটাই ওরকম, আর আবহাওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যদি এখানে রোদ পড়তো তাহলে অবশ্য কেউ আসতে পারতো না, এভাবে এত সুন্দরভাবে ঘোরাঘুরিও করতে পারতো না এনজয়ভাবে। এখানে দেখতে পাচ্ছি একটা ঘর বানানো হয়েছে। আসলে এখানে যে কৃষিকাজ চাষাবাদ হয় এগুলোর জন্য আসলে ঘর বানিয়েছে রাতে পাহারা দেওয়ার জন্য। আর এই পাশে আকাশটা একটু দেখেন, আপনাদেরকে আমার ক্যামেরাতে আসলে আমি D J Osmo Pocket three creator combo কিনেছিলাম গত বছর দুই হাজার চব্বিশ সালের সরি দুই হাজার পঁচিশ সালের রমজান মাসে। তো সেই ক্যামেরাটা দিয়ে একটু টু এক্স জুম করা যায়, আমি টু এক্স জুম করে আপনাদেরকে একটু দেখাই যে আসলে কেমন লাগছে। আকাশের যে মেঘ, অস্থির একটা ভিউ, উপরে সূর্য, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে এখানে এসেছেন সেটাও অবশ্যই জানাবেন। একদম ধারে যাওয়াটা ঠিক হবে না আমার কাছে মনে হচ্ছে, কারণ যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে। তারপরে অনেকে ধারে আছে একদম দেখছি। সোহেল ভাই একদম ধারে গেছে রিস্ক নিয়ে, ওই যে পা দিচ্ছে, যে কোনো সময় ভেঙে পড়ে যাবে কিনা শিওর না, তারপরেও একদম ধারে যাওয়াটা ঠিক না। সোহেল ভাই একদম ধারে যেয়েন না।
আজকে যদি আসলে রোদ থাকতো তাহলে আমি এখানে আসতাম না, আসলে রোদ নাই এই জন্যই এখানে এসেছি। ভালো লাগছে, খুব সুন্দর বাতাস। আর আমাদের Rajshahi শহর কেমন পরিষ্কার কেমন পরিচ্ছন্ন সবই আপনারা জানেন। অলরেডি প্রচুর ভিডিও করেছি, দেখেছেন, তারপরেও আবারও দেখাচ্ছি। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন শহর, এই শহরে জন্মগ্রহণ করে আমি অনেক গর্বিত। Rajshahi শহরকে আমাদের মতো কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কে কে দেখছেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মতো অনেকেই ঘোরাফেরা করছে, ঘুরে বেড়াচ্ছে। যে এই পাশে সোহেল ভাই, কি খবর আপনার, কেমন লাগছে বলেন? খুব তো পানিতে।
খবর আসলে বললে অনেকই বলা যায় যে আজকের একটা এত সুন্দর ওয়েদার, যে এই ওয়েদারে আসলে কখনো কি ভাই সত্য কথা বলতে Rajshahi তে কেউ এত বড় একটা মাঠ দেখেছে যে পদ্মা নদীর ধারে একটা এত বড় মাঠ? এটা কিন্তু আসলে মাঠ বললে আর ওই রকম মাঠকে মাথায় নেবেন না, এটা কিন্তু দেখেন একটা চরের মাঠ, এরকম ক্লিন, এত সুন্দর ফ্রেশ, একদম কোনো ঘাস নাই, কোনো মানে আগাছা নাই, একবারে ফ্রেশ মাঠ বললেই চলে। তো এই মাঠটাকে কখনো দেখেছেন? তো এই মাঠ দেখতে হলে আপনাদের আসতে হবে কোথায়? Rajshahi ঠিক মুক্ত মঞ্চের কিন্তু নিচে। আর এখানে কিন্তু আসলে এই মাঠটা খুব মানে সীমিত সময় তৈরি হয়েছে, অর্থাৎ যে একটা বন্যা ছিল সেই বন্যাটা চলে যাওয়ার ফলেই কিন্তু এত সুন্দর একটা মাঠের মতো একটা খোলামেলা পরিবেশ তৈরি হয়েছে এখানে। তো এর আগে অনেকে আসছেন, এগুলো জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ আসলে আগাছা, জঙ্গল যেগুলোকে বলি সেগুলো ছিল, তখন হয়তো বা ঘুরতে হয় ভালো লাগতো না, পোকামাকড়, আবার বিশেষ করে রাসেল ভাইপার যে একটা সাপের একটা বিষয় ছিল সেটা নিয়ে অনেকে দ্বিধাবোধ বোধে পড়তেন যে আসলে আসবেন না কি করবেন। কিন্তু এখন এরকম কোনো সিস্টেমই নাই। এখানে আসলে আপনারা আসবেন, একবারে বিশাল খোলা জায়গা, মন খুলে এখানে নিঃশ্বাস নেবেন, হ্যাঁ ঘোরাফেরা করবেন, পদ্মার সে বাতাসটাকে উপভোগ করবেন। বিশেষ করে কিন্তু মানুষ এই পদ্মার ধারে আসে গরমের মৌসুমে পদ্মার শীতল বাতাসটা নেওয়ার জন্য। এখন হালকা শীতের মৌসুম হলেও কিন্তু এতটা শীত পড়েনি যেখানে আপনারা আসবেন না। আর এখানে কিন্তু ঢেউ ঢেউ আসলে চর, মানে ঢেউ আকৃতির হয়ে চর। এই পাশে যে একটা খালের মতো তৈরি হয়েছে, এটা মূলত বললে চলে যে ওই পাশে থেকে যে একটা ছোট একটা লেকের মতো আছে কিন্তু ওই পাশে। তো ওখান থেকে যখন পানিটা বের হয় তখন কিন্তু এই দিক দিয়ে স্রোত আকারে বের হওয়ার কারণে এই জায়গাটা একটা আসলে ছোট একটা খালের মতো তৈরি হয়ে গেছে কিন্তু। তো এটার কারণেও বেশ ভালো লাগছে যে পাড়গুলো দেখে মনে হচ্ছে আমরা হয়তো বা একটা মরুভূমির রাজ্যে আজকে বসবাস করছি। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু জায়গাটা অত্যন্ত সুন্দর। বিশেষ করে আজকে একটা এরকম সময় পাইছি যে একটা মাহির ভাইয়ের সাথে আমার কিন্তু আসলে আগের মতো ঘোরা হয় না। আপনারা আমাদেরকে কিন্তু সচরাচর বিভিন্ন যেরকম জায়গাতে দেখেন যে আমরা ভিডিও করি, এরকম কিন্তু আমাদের আসলে হয় না। হ্যাঁ, আমরা কিন্তু বিশেষ করে বিভিন্ন পার্কে যেতাম, বিভিন্ন রিসোর্টে যেতাম, বিভিন্ন ধরনের ট্রাভেলিং ভিডিও করতাম। তো আসলে এখন একটু কর্মব্যস্ত হয়ে পড়ার কারণে আর আগের মতো এরকম সময় করে উঠতে পারি না। তো বিশেষ করে আজকে যে বের হয়েছি এখানে আপনাদের মাঝে এসে দুটো কথা বলতে পারছি, কারণ আমার খুব ভালো লাগছে।
তো আপনারা যদি সাপোর্ট করেন, আসলে আমরা কিন্তু আপনাদের সাপোর্টটা খুব কম পাই। আপনাদের সাপোর্টটা একটু বেশি পেলে আমরা কিন্তু নিজে থেকে আগ্রহী হব ভিডিও করার জন্য। তখন আমরা এই ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে বিভিন্ন নতুন নতুন জায়গার ভিডিও নিয়ে আসতে পারবো, আপনাদেরকে দেখাতে পারবো। আপনারা সেই জায়গার রিভিউগুলো দেখে আপনারা নিজেরা মন্তব্য করতে পারবেন এবং আপনারা ঘুরে আসতে পারবেন। তো আশা করি আপনাদের সাপোর্টটাই আমাদের জন্য অনেক কিছু। তো আপনারা ভিডিও দেখলে একটা লাইক কমেন্ট করতে কখনোই ভুলবেন না। আর এখন আমরা যাচ্ছি সামনের দিকে। সামনে কিন্তু আসলে বেশ কিছু ওই যে যেই গাছগুলোর কথা বলছিলাম সেই গাছগুলো রয়েছে, তো সেটা আপনাদের নেক্সট পার্ট দেখানো হবে।
দিয়ে দিই, জায়গাটা খুব সুন্দর।
এই পার্টটা এখানেই আসলে শেষ করছি।
Third part.
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।